নমস্কার বন্ধুরা, Rina's kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আবারও একটা ফুলকপির ডাটা রেসিপি নিয়ে হাজির হয়েছি বন্ধুরা। নিরামিষ এই রেসিপি খেতে কিন্তু দুর্দান্ত লাগে। একবার এইভাবে ফুলকপি ডাটা চচ্চড়ি রান্না করে দেখবেন, গরম গরম সমস্ত ভাত এই চচ্চড়ি দিয়েই খাওয়া হয়ে যাবে বন্ধুরা। দুর্দান্ত স্বাদের হয়। আর তার জন্য দেখুন একটা ফুলকপির গোটা ডাটাটাই আমি নিয়েছি, তবে এর থেকে যে ডাটাগুলো কচি থাকবে সেই ডাটাগুলোই কিন্তু এই রেসিপিতে ব্যবহার করব। আর একেবারে গোড়ার দিকে যে শক্ত ডাটাগুলো সেগুলো কিন্তু আমি বাদ দিয়ে দেবো, তবে খুব একটা বাদ দেব না, কয়েকটা শক্ত ডাটা সেগুলোই বাদ দেবো। আর বাকিগুলো কিন্তু যেগুলো নরম কাটা খুবই সহজে কাটা হয়ে যায় সেইগুলো কিন্তু সমস্ত ডাটাগুলো আমি এর মধ্যে ব্যবহার করব এই রেসিপিতে। আর বন্ধুরা এইভাবে একবার হলেও আমার মতন ফুলকপি ডাটা চচ্চড়ি রান্না করে দেখবেন, নিরামিষ এই চচ্চড়ি এই দিয়েই কিন্তু সমস্ত ভাত খাওয়া হয়ে যাবে। আর তার জন্য দেখুন ডাটাগুলো আমি প্রায় 1.5 ইঞ্চি মতন কেটে নিয়েছি, নিয়ে একদম পাতলা পাতলা লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। যতটা সম্ভব পাতলা পাতলা করে কাটা যায় আর যে কটার টুকরো করা সম্ভব সেই কটাই টুকরো করবেন বন্ধুরা। আর এটা বটি কিংবা ছুরি যাতে সুবিধা হবে সেটা দিয়েই কেটে নেবেন। খুব সুন্দর করে একদম পাতলা পাতলা ঝিরিঝিরি করে এই ডাটাগুলোকে কেটে নিতে হবে। আর ডাটাগুলো এইভাবে কেটে নিলে রেসিপিটা কিন্তু দারুণ লাগবে খেতে বন্ধুরা। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই শীতে বাজারে কিন্তু ভর্তি ফুলকপি, আর এই ফুলকপির ডাটা এত সুন্দর কচি মকমকে ডাটা বন্ধুরা, দেখলে কিন্তু ভীষণই লোভ লাগে আর এগুলোকে কিন্তু ফেলতে ইচ্ছা করে না। আর এইভাবে যদি চচ্চড়ি রান্না করেন বাড়ির সবাই কিন্তু ভীষণ পছন্দ করবে আর ডাটা আর ফেলতে ইচ্ছা করবে না। খুব সহজেই কিন্তু এই রেসিপিটা তৈরি করে ফেলতে পারবে না। দেখুন ডাটাগুলোকে কিন্তু আমি একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর এর মধ্যে যে পাতাগুলো রয়েছে বন্ধুরা, কচি পাতাগুলো অবশ্যই একদম কুচিয়ে দেবেন, তবে খুব বেশি বুড়ো পাতাগুলো ব্যবহার করবেন না। দেখুন সমস্তটা আমি কেটে নিয়েছি, খানিকটা পাতাও এর মধ্যে রয়েছে, কচি পাতা একদম ঝিরিঝিরি করে কুচিয়ে নিয়েছি। এবার এগুলোকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি। আর একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি। প্রেশার কুকারের মধ্যে ডাটাগুলোকে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম অল্প করে লবণ আর খানিকটা জল দিয়ে প্রেশার কুকারে আমি দুটো সিটি মেরে নেবো বন্ধুরা। প্রেশার কুকারে এই ডাঁটাগুলো সিদ্ধ করে নিলে ডাঁটাগুলো কিন্তু খুব সুন্দরভাবে নরম হয়ে যাবে আর খেতে কিন্তু দারুণ লাগবে। দেখুন ওভেনে বসিয়ে দিয়েছি, আর ওদিকে ডাঁটাটা সিদ্ধ হতে থাক, আর এদিকে বেগুনটাকে কিভাবে কেটে নিচ্ছি দেখে নিন। একটা ছোটো সাইজের বেগুন নিয়েছি, তবে ডাঁটার পরিমাণ বাড়ালে এই বেগুনের পরিমাণ অবশ্য বাড়িয়ে নেবেন, যেমন খেতে পছন্দ করবেন সেই হিসেবে বেগুনটা দেবেন। অবশ্য বেগুনটা একটু কচি দেখে নেবেন, দানাওয়ালা বেগুন কিন্তু রেসিপিতে খেতে ভালো লাগবে না। দেখতেই পাচ্ছেন বেগুনটায় কিন্তু একদমই দানা নেই, কচি বেগুন।
আর একটু পাতলা পাতলা লম্বা লম্বা করে আমি বেগুনটাকে কেটে নিচ্ছি। এইভাবে বেগুনটাকে কেটে নিতে হবে। আর ডাটার পরিমাণ বাড়ালে বন্ধুরা যে উপকরণগুলো আমি এর মধ্যে ব্যবহার করব তার পরিমাণগুলো অবশ্যই বাড়িয়ে নেবেন। আর একটা টমেটো নিয়ে নিয়েছি, টমেটোটাকেও আমি লম্বা লম্বা পাতলা পাতলা করে কেটে নেব। তবে টমেটোর পরিমাণটা আপনারা যেমন পছন্দ করবেন কম বেশি করে নিতে পারেন। এর থেকে বড় সাইজও দিতে পারেন কিংবা এরকম মিডিয়াম সাইজেরও টমেটো এর মধ্যে ব্যবহার করতে পারেন। তবে বন্ধুরা এইভাবে একবার হলেও এই শীতকালে ফুলকপির ডাঁটা চচ্চড়িটা রান্না করে দেখবেন, খেতে এতটাই দারুণ লাগে, ভাত কিংবা রুটির সাথে খেতে কিন্তু অসাধারণ লাগবে। টমেটোটা কেটে নিয়েছি। আর এদিকে দেখুন প্রেশার কুকারে দুটো সিটি পড়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে আমি নামিয়ে রেখে দিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। আর এর মধ্যে কিছু গোটা মশলা দিয়ে দিলাম, হাফ চামচ গোটা জিরে আর হাফ চামচ পাঁচ ফোড়ন দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিলাম 1 চামচ সাদা সর্ষে। বড় চামচের 1 চামচ সাদা সর্ষে দিয়েছি। দিয়ে সুন্দর করে লালচে রং ধরিয়ে কিন্তু এই মশলাটাকে ভেজে নিতে হবে। দেখুন কালারটা একদমই চেঞ্জ হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। এবার এটাকে নামিয়ে রেখে দিয়েছি। তবে কড়াই থেকে ঢেলে নিতে হবে মশলাটাকে, নালে পুড়ে যাবে। আর দেখুন এদিকে প্রেশার কুকারটার ভাপটা কিন্তু পুরোটাই শেষ হয়ে গেছে। আর এটাকে আমি জল ছেঁকে ছেঁকে এর থেকে ডাটাগুলোকে তুলে নেব। আর বন্ধুরা এর মধ্যে যে জলটা রয়েছে এটা ফেলে দেবো। এইভাবে ভাপিয়ে জলটা ফেলে দিলে ফুলকপির ডাটা খেলে দেখবেন অনেকের গ্যাস অম্ল হওয়ার সম্ভাবনা থাকে, সেটা কিন্তু একদমই হবে না। এইভাবে খুব সুন্দর করে ভাপিয়ে নিয়ে জলটাকে ফেলে দিতে হবে। আর দেখুন যে মশলাটা আমি ভেজে নিয়েছিলাম সেটা কিন্তু আমি হামানদিস্তার মধ্যে সঙ্গে সঙ্গেই ঢেলে নিয়েছি। এটা কিন্তু কড়াইয়ের মধ্যে রাখলে পুড়ে যেত, তাই ঢেলে নিয়ে এটাকে কিন্তু খুব সুন্দর করে আমি গুঁড়ো করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন একদম মিহি পেস্ট হয়ে গেছে। এবারে মশলাটাকে রেখে দিয়ে আবার ওভেনে কড়াই বসিয়ে 2 টেবিল চামচ মতন সর্ষের তেল দিয়ে দিয়েছি। আর দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, হাফ চামচ পাঁচফোড়ন ফোড়ন হিসাবে দিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছেন তেলটা একটু বেশি পরিমাণে দিয়েছি। ফুলকপি ডাটা রেসিপিটা একটু তেল দিলে বন্ধুরা খেতে কিন্তু দারুণ হয়। আর কিছু সবজি আমি এর মধ্যে একই সঙ্গে অ্যাড করে দিলাম। একটা মিডিয়াম সাইজের আলু লম্বা লম্বা পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর বেগুনটা কিভাবে কেটে নিয়েছি দেখতেই পেলেন। আর 100 গ্রাম শিম কিন্তু আমি দু টুকরো করে নিয়েছিলাম। আর কয়েকটা বিনস আমি 2 থেকে 3 টুকরো করে কেটে নিয়েছি লম্বা লম্বা করে। দেখতেই পাচ্ছেন কিভাবে কেটে নিয়েছি। আর এই সবজির মধ্যে আরও সবজি আপনারা চাইলে যোগ করতে পারেন, তাতেও কিন্তু খেতে দারুণ হবে। আর দিয়ে দিলাম 1 চামচ আদা বাটা। দিয়ে আবারও খুব সুন্দর করে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। তবে সবজিগুলোকে একটু ঢাকা চাপা দিয়ে ভেজে নিয়েছিলাম আমি, তাতে কি হবে যেহেতু ডাটাটা সিদ্ধ করে নিয়েছি সবজিগুলোও কিন্তু সিদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না। আর দিয়ে দিলাম হাফ চামচ মতন হলুদ গুঁড়ো আর স্বাদ অনুসারে লবণ। হলুদ গুঁড়োর পরিমাণটা কিন্তু খুব বেশি দেবেন না, তাহলে গন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর নাড়াচাড়া করে নিয়ে যে ডাটাগুলো আমি সিদ্ধ করে জল ঝরিয়ে রেখেছিলাম সেগুলো এর মধ্যে দিয়ে দিলাম।
ডাঁটাটা এইভাবে সিদ্ধ করে কিন্তু জলটা অবশ্যই ফেলে দেবেন। জলটা ফেলে দিলে এই ডাঁটাটা একদমই পরিষ্কার হয়ে যাবে। আর এই ডাঁটা খেলে কিন্তু কারোর একদমই শরীর খারাপ হবে না। অনেকের কিন্তু গ্যাস অম্ল হয় ফুলকপির ডাঁটা খেলে, সেক্ষেত্রে এইভাবে একটু লবণ দিয়ে ভাপিয়ে নিলে ফুলকপিটা কিন্তু দারুণভাবে একদম পরিষ্কার হয়ে যায়। আর ফুলকপির এই জলের সঙ্গে ফুলকপির দেখবেন গন্ধটাও চলে যায়। আর একটা মিডিয়াম সাইজের টমেটো আমি যেটা কেটে রেখেছিলাম সেটাও এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে সব কিছু একসাথে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে দুটো কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়ে দিচ্ছি। ঝালটা যেমন খেতে পছন্দ করবেন সেই হিসেবে দিয়ে নেবেন, কম বেশি করে নেবেন। তবে দুটো কাঁচা লঙ্কা আর দুটো শুকনো লঙ্কা আমি ফোড়নে দিয়েছিলাম, তাতে কিন্তু বেশ ঝালটা হয়েছে বন্ধুরা। আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করবেন সেই হিসেবে দিয়ে নেবেন। আর এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম। ছোটো চামচের এক চামচ দিয়েছি, বড় চামচ হলে হাফ চামচ করে দেবেন। দিয়ে খুব সুন্দর করে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। কাঁচা লঙ্কাটা যদি মনে করেন বেটে দেবেন তাও দিতে পারেন, কিংবা গুঁড়ো লঙ্কাও ব্যবহার করতে পারেন। তবে কাঁচা লঙ্কাটা বেশি এর মধ্যে ভালো লাগবে দিলে, তাই আমি কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। আর দিয়ে খুব সুন্দর করে নাড়াচাড়া করে দেখুন সব কিছু একসাথে কষিয়ে নিচ্ছি। খুব ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। এবারে প্রয়োজন মতন জল দিয়ে দিচ্ছি, খুব বেশি কিন্তু জল দেবেন না। দেখুন সবজিগুলো কিন্তু একদমই ডুবে যায়নি, তবে জলটা বোঝা যাচ্ছে জলটা দিয়েছি। এই রকমভাবে জল দিয়ে এবার আমি ঢাকা চাপা দিয়ে 10 মিনিট লো ফ্লেমে রান্না করে নেবো। 10 মিনিট পরে ফিরে আসছি। দেখুন 10 মিনিট কিন্তু হয়ে গেছে আর অল্প জল রয়েছে, তবে এই জলটা কিন্তু একদমই শুকিয়ে যাবে। এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করলেই জলটা কিন্তু একদম শুকিয়ে যাবে। আর দেখুন সব কিছু কিন্তু সুসিদ্ধ হয়ে গেছে। আর আলুটা কিন্তু আমি পাতলা পাতলা করে দিয়েছি, খুব বেশি মোটা করে কাটিনি, যেহেতু ডাঁটাগুলোকে সিদ্ধ করে নিয়েছিলাম। প্রেশার কুকারে সিদ্ধ করে নিলে কি হয়, ডাঁটাটা একদম নরম হয়ে যায় আর খেতে কিন্তু দারুণ সুস্বাদু হয়। আর অল্প করে লবণ আর এক চামচ চিনি দিয়ে দিলাম, লবণটা একটু কম হয়েছে। আর বন্ধুরা চিনিটা অবশ্যই দেবেন, চিনি না দিলে কিন্তু এই ফুলকপির ডাঁটা খেতে একদমই ভালো লাগবে না। যেহেতু নিরামিষ রেসিপি, চিনিটা অবশ্যই দেবেন, যে যেমন খেতে পছন্দ করবেন সেই হিসেবে চিনিটা দিয়ে নেবেন। আর যারা চিনি পছন্দ করেন না সেক্ষেত্রে বাদ দিতে পারেন। এবারে যে ভাজা মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খুব সুন্দর করে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। ভাজা মশলাটা কিন্তু অবশ্যই দেবেন, নিরামিষ এই রেসিপি ভাজা মশলাটা দিলে দুর্দান্ত হবে খেতে বন্ধুরা, এর স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। একবার হলো এইভাবে ফুলকপির ডাটা চচ্চড়ি রান্না করে দেবেন, গরম গরম ভাতে আর কিচ্ছু লাগবে না, এটা দিয়েই কিন্তু ভাত খাওয়া হয়ে যাবে, অসাধারণ স্বাদ হয়। আর দেখতেই পাচ্ছেন রেসিপিটা কতটা লোভনীয় হয়েছে, ভাত কিংবা রুটির সাথে খেতে পারেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব।